ওমানের উত্তর আল বাতিনা প্রদেশে জনবহুল রাস্তায় বিপজ্জনক ড্রিফটিং, দ্রুতগতিতে গাড়ি ঘোরানো এবং বেপরোয়াভাবে গাড়ি চালানোর অভিযোগে দুই চালককে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। সাহাম উইলায়াতের আল রাউদাহ এলাকায় এই ঘটনা ঘটে। উত্তর আল বাতিনা পুলিশ কমান্ড জানিয়েছে, অভিযুক্ত চালকরা কেবল ড্রিফটিং বা স্ট্যান্ড প্রদর্শন করেই থামেননি, তারা ট্রাফিকের নিয়ম ভেঙে উল্টো দিক দিয়ে গাড়ি চালাচ্ছিলেন এবং একে অপরের সাথে রেসিং করছিলেন। তাদের এই বেপরোয়া আচরণের ফলে তারা নিজেদের এবং ওই সড়কে চলাচলকারী অন্য মানুষের জীবনকেও মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলেছিলেন। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, জননিরাপত্তা বিঘ্নিত করার দায়ে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। আটকের পর তাদের মামলাটি পরবর্তী পদক্ষেপের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।